Seven anniversary উপলক্ষে যেই জিনিসগুলো গেমে আইছে ওই জিনিসগুলো রিভিউ করাই দিচ্ছি, তোমরা দেখতে থাকো। free fire এ ওয়েটিং লবি ওল্ড পিকের ডিজাইন দিয়ে দিয়েছে, তোমরা দেখো।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮਸਕਾਰਾ ਝੂਠਾ ਜੋ ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ। ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਤੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ।
প্লেন ও সেভেন অ্যানিভার্সারি লোগো ডিজাইনে তোমরা সেভেন অ্যানিভার্সারি ডিজাইনে কিছু কিছু লোগো দেখবা, এই লোগোর ভিতরে গেলে তোমরা অনেক কিছু লুট ফ্রিতে পেয়ে যাবা।
ਰਿਹਾ ਨੀ ਰਿਹਾ ਨੀ
তোমাদেরকে দেখাই দিচ্ছি, দেখো। এইখানে তোমরা একটা গোল দেখতে পারবা, এই গোলের মাঝখানে টিপ দিয়ে ঢুকে পড়বা, সেভেন অ্যানিভার্সারির ভিতরে চলে আসতে পারবা। এদিকে তোমাদেরকে একটা শর্টগানে একটা গোয়াল দিয়ে দেবে, তোমরা এইটা দিয়ে কিল করবা। আর উপরে একটা টাইমার চলবে, এই টাইমার শেষ হয়ে গেলেই তোমরা গান কিনতে পারবা। আর উপরে পাশে একটা দেখবা যে সেভেন অ্যানিভার্সারি কয়েন্ট আছে, এগুলো তোমরা জুমায় জুমায় সামনে যাই গান কিনতে পারবা। আর তোমরা সেভেন অ্যানিভার্সারি লোগো দিয়ে এই ডিজাইনে গুলি করলেও পয়েন্ট পাবা, আর এনিমি মারলেও পয়েন্ট পাবা। এখন টাইমিং শেষ, গান কিনতে যাব।
ਜ਼ੁਲਫਾਂ ਦੇ ਜਾਲ ਤੇਰੇ ਨੀ ਖੁਦਾ ਦਾ ਕਹਿਰ ਕੁੜੇ, ਨੈਣ ਬੇਕਾਬੂ ਤੇਰੇ ਬਣਦੇ ਆ ਜ਼ਹਿਰ ਕੁੜੇ। ਬਸ ਇੱਕੋ ਮੰਗੀ ਰੱਬ ਤੋਂ, ਮੰਗੀ ਤੇਰੀ ਖੈਰ ਕੁੜੇ।
এইটা পুরো সেভেন anniversary লোগো ডিজাইন করে বানাইছে।
ਸਾਡਾ ਕਸੂਰ ਸੀ ਕਾਹਦਾ, ਕੱਢਿਆ ਜੋ ਵੈਰ ਕੁੜੇ। ਮਾੜੀ ਤੂੰ ਕੀਤੀ ਬੇਹਿਸਾਬ ਸੋਹਣੀਏ, ਬੇਹਿਸਾਬ।
এদিকে তোমরা sniper, shotgun, Groza, machine gun, M P forty আর ডাবল ভেক্টর কিনতে পারবা।
ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ,
এইটা পুরো সেভেন অ্যানিভার্সারি ডিজাইনে আরেকজন আমাদের সাথে টিম আপ করছিল।
ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ।
আর এদিকে আসবা, এদিকে এসে তোমরা ওয়ার্ল্ডে চলে যেতে পারবা। যারা ওল্ড প্লেয়ার তারা বুঝবা, আর যারা নিউ প্লেয়ার তাদেরকে বলে দিচ্ছি, তোমরা সুইচ টিপ দিবা, আকাশে চলে যাবা, তারপর এইটা প্যারাশুটের কাজ করবে। এইটার নাম হলো গ্লাইডার। আর পাশে একটা অপশন দেখবা, এই অপশনের সাহায্যে দ্রুত ল্যান্ডিং করতে পারবা। সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে এই আর্সেনাল ডিজাইন করছে। এদিক থেকে তোমরা এই বক্স ফাটাইলে কিছু লুট পাই যাবা। এই যে এরকম কোনো ক্যারেক্টার থাকলে তোমরা ইউজ এদিকে টিপ দিবা, একটা হাতের অপশন, এদিকে টিপ দিলেই লুট পাই যাবা।
আর সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে এই গাড়িতে ওল্ড সং দিচ্ছে। পাশে একটা অটো পাইলট দেখবে, এইটা টিপ দিয়ে দিলে তোমাদের গাড়ি অটোমেটিক চলবে। বামে ডানে তোমাদের ঘুরায় নিতে হবে। ব্রেক আর পিছনে নিলে অটো কার মোড অফ হয়ে যাবে। এইখানে তো তোমরা জানোই একটা নতুন ক্যারেক্টারের সাহায্যে হেলথে নিয়ে যায়। আর যারা জানো না তারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে যে শর্ট ভিডিওতে দেখে আসতে পারো। এই নতুন ক্যারেক্টার সম্পর্কে সব ডিটেল আছে।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮਸ।